দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনারকে ডেকে নিছে ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়।
হুম, হুম।
ডেকে নিয়ে মনে করেন একটু ভালো সেবা যত্নই করে দিছে, যা বুঝতে পারতেছি, ফেস দেখে যা বোঝা যাচ্ছে, বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝলাম।
হুম, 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 হুম।
আমার কাছে মনে হয়েছে ভালো সেবা যত্ন করে দিছে। তার এই ব্যথা ভুলতে বেশ অনেকদিন লাগবে। এই যে এরা উস্কানি দিচ্ছে দুইটা দেশকে একই সাথে একটা বিবাদে জড়ায় পড়ার জন্য, আপনার কি মনে হয় না পেছন থেকে তাদের পুশ করতেছে কেউ যে যা গিয়ে এরকম উস্কানিটা দে?
বলুন, বলুন।
কারণ যত কিছুই বলেন না কেন, বাংলাদেশ লিটারেলি ইন্ডিয়ার সামনে তুচ্ছ একটা দেশ। ইন্ডিয়ার একটা স্টেটের সমানও না বাংলাদেশের সাইজ।
হুম,
ইন্ডিয়ার প্রায় 200 কোটি জনগণ ভাই, এটা আপনাকে বুঝতে হবে।
হুম।
আপনি গায়ের জোরে পাহাড় ঠেলতে পারেন না, এটা শব্দটা গায়ের জোর না হয় অন্য একটা ওয়ার্ড হবে, দর্শক বুঝে নেবে। সেইখানে আপনি পায়ে পা বাজায় ঝগড়া করতে পারেন না আপনার প্রতিবেশী। আপনার শান্তিপূর্ণ রিলেশন রাখতে হবে, Sheikh Hasina র মতো বলতে হবে ইলিশ দিলাম পানিও যেন আসে। This should be the policy.
Farhan আইনদার সাথে আমি মিলিয়ে বলতে চাই যে কেউ কেউ ধারণা করছে যে বাংলাদেশে ভারতের রয়ের এজেন্টরা এখন চাঙ্গা, এখন ভালো অবস্থানে আছে। কিভাবে বুঝেছে যে সাবেক সেনা কর্মকর্তা যাদেরকে আমরা দেখছি, এরা তাদের আচার আচরণের কথা বার্তায় ভারতকে এমন ভাবে নিগৃহীত করছে, মানে উস্কানি দিচ্ছে, এবং বাংলাদেশের মানুষের কাছে ভারতকে এমন ভাবে তুলে ধরছে বাংলাদেশের মানুষ যেন খেপে যায়, ভারত যেন আমাদের দেশের উপর আক্রমণ করে, বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশটা যাতে ভারত দখল করে নেয়। নাহলে এত ভারত বিরোধিতা এখন, এত ভারতের আব্দুল হক সাহেব একজন আছেন বাবা ক্লাবের প্রেসিডেন্ট, প্রতিদিন শয়নে স্বপনে জাগরণে বাজারের ব্যাগের সমস্ত কিছুর মধ্যে রয়ের এজেন্ট দেখেন, ভারত দেখেন, ভারত বাজারের ব্যাগের ভিতরে ভারত, উনি সারাক্ষণ ভারত নিয়ে উদ্বিগ্ন। আরেকজন হচ্ছেন দেল এইচ খান, ওনার নাম হচ্ছে দেলোয়ার হোসেন খান। কি সুন্দর করে কি করছে, দেল এইচ খান, ডিএইচ খান হতে পারতো, দেল এইচ খান সারাক্ষণ ভারত, এটা কিন্তু সেনাবাহিনীর প্রাক্তন সদস্য, অবসরপ্রাপ্ত এত বাজে ভাবে সেনাবাহিনীর ভিতরে থেকে একটা দেশকে, আমি কানাডাতে দেখেছি, কানাডা কি আমেরিকার সাথে এরকম উল্টাপাল্টা একটা শব্দ বলবে? একটা শব্দ যদি কেউ উচ্চারণ করে, কানাডার প্রাইম মিনিস্টার যায় হোয়াইট হাউসে ক্ষমা চেয়ে আসে, সরি বলে আসে। পারবে না, মানে এটা করা উচিত না, মিলেমিশে থাকা উচিত, প্রতিবেশীর সাথে প্রতিবেশী মিলেমিশে থাকবে, এটাই তো স্বাভাবিক।
কিন্তু ইসমাইল ভাই দেখেন, বাংলাদেশের তুলনায় ইন্ডিয়া কিন্তু মানে কত গুণ বড় আমি একটা আসলে পরিমাপটাও বলতে পারবো না, আমি এতটুকু জানি না।
অনেক বড়,
কিন্তু আমি এটা জানি যে বাংলাদেশের 98% বর্ডার ইন্ডিয়ার সাথে।
22-30টা প্রদেশ।
সেইখানে আপনার বা আমার নর্মাল যে কোনো মানুষের কাছে কি মনে হয় যে যার বাড়ির সাথে আমার 98% বর্ডার, জাস্ট 2% জায়গা আছে মিয়ানমারের সাথে, সেই মিয়ানমারও আবার আমাদের কোনো এক্সেস দিবে না? ধরেন বাংলাদেশে কোনো একটা ক্রাইসিস হলো, মিয়ানমার কি তার বর্ডার খুলে দিবে বাঙালিদের সেফটি এক্সিটের জন্য?
হাসেন কি জন্য?
না, দেবে না। আমাদের আর কোনো উপায় নেই। যদি আমরা ফাইট করতে পারি ঠিক আছে, ভারত আমরা পুরোটা দখল করে নিই, এটা খুব ভালো। আব্দুল হক এবং দেল কর্নেলরা, কর্নেল হাসিনরা যা বলছে, আমরা পুরো ভারত দখল করে নিই, আমরা
না, ডেফিনেটলি ভারত দখল করে নেওয়া উচিত। এইটাই সুবর্ণ সুযোগ ইসমাইল ভাই। কারণ হচ্ছে সারা জীবন শুনে আসছি, সারা জীবন শুনে আসছি আওয়ামী লীগ ইন্ডিয়ার কাছে বাংলাদেশ বেচে দিচ্ছে, যেহেতু বেচে দেওয়ার কোনো প্রমাণ আমরা 16 মাসে পাই নাই।
এই সুযোগ, হ্যাঁ,
আমার মনে হয় এইবার সেটা কাগজে কলমে, হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখায় দেওয়ার চান্স আসছে। আমাদের নুনুসের নেতৃত্বে আমরাও পারি। গ্রামীণ ব্যাংক আমাদের পাশে আছে, আমরা গ্রামীণ ব্যাংক থেকে কিস্তি তুলে সৈনিক ভাড়া করে ইন্ডিয়া দখল করে নেব।
আমরাও পারি।
এরপর ইন্ডিয়া আমাদের ভিসা দিল কি দিল না আমাদের দেখার টাইম নাই। আমরা বিনা ভিসায় বিনা পাসপোর্টে, কারণ তখন তো পুরাটাই বাংলাদেশ হয়ে যাবে ভাই, আমরা ইন্ডিয়া ঘুরতে যাবো আরামসে, বুঝতে পারছেন?
ইন্ডিয়া চলে যাবে, পুরোটা বাংলাদেশ।
পুরাটা আমরা ঘুরতে পারবো।
ক্লোজ আপ তোমাকেই খুঁজছে বাংলাদেশ, ক্লোজ আপ তোমাকেই খুঁজছে বাংলাদেশ। ঠিক আছে, আমরা যদি ফরিদ ভাই আপনার কাছে এখন প্রশ্ন হচ্ছে, ইন্দ্রা যেটা বললো, দর্শকও যেটা বলছে, আমরা যদি এই মুহূর্তে পুরো ইন্ডিয়াটা দখল করে নিতে পারি, তাহলে ইন্ডিয়া যে আজবাদের চিকিৎসার জন্য যাই, সেটাও আমরা ওই এমনি যেতে পারবো।
জি।
ট্রাভেল পাস টাস কিছু লাগবে না, ভিসা লাগবে না, পাসপোর্ট লাগবে না। ইন্ডিয়ার সাথে আমাদের একটা, ইন্ডিয়াতে আমাদের যত স্বার্থ আছে, আমরা এই যে ওখানে তাজমহল দেখতে যেতে পারবো ফ্রি। কাজেই ভারতটা কি এই মুহূর্তে দখল করে নেওয়া উচিত কিনা, আমরা যেভাবে এগোচ্ছি, একটু প্লিজ।
<laughs> শোনেন,
চাল ডাল আমাদের ওখান থেকে আনতে হবে কেন? আমরা এই ভারতের চালেই, আমাদের ভারতের চাল বাংলাদেশের চাল এক হয়ে যাবে সবকিছু, কোনো বর্ডার থাকবে না, নো বর্ডার।
না, বুদ্ধিটা একেবারে খারাপ দেন নাই, বুদ্ধিটা খারাপ দেন নাই যে ওই আকাশ থেকে কখন বৃষ্টি আসবো না আসবো তার চেয়ে চলো বরং আকাশটাই দখল করে নেই, বিষয়টা অনেকটা এরকম।
জি বলুন।
এটা ভালো বুদ্ধি, কারণ হচ্ছে আমার
না, আপনি আপনার কল্পনা চিন্তা করেন না, কাল্পনিক ভাবে বলেন না, আমরা কতটা সুযোগ সুবিধা পুরো ইন্ডিয়াতে যদি আমাদের হয়ে যায়, তাজমহল আমাদের
জি না ঠিকই বলছেন যে স্বপ্নে খামু তো পান্তা ভাত খামু গে, স্বপ্নে খামু তো মোটামুটি পায়েস পোলাও কোরমাই খামু, এটা স্বাভাবিক, ঠিকই বলছেন।
পুরোটাই এক্সাক্ট, সবই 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 সবই।
আমি আবার আরেকটু এগিয়ে নিতে চাই, সেটা হলো আরে ভারত দখল করে কেন শান্তিতে থাকবো, শান্তিতে থাকবে? আরে ভাই সবচেয়ে ভালো হয় আমেরিকাটা দখল করলে, তাহলে আর কিছুই লাগবে না, অস্ত্র মস্ত্র হুদ্দা পাওয়া যাবে। আমি কেন ভারত দখল করতে কেন যাবো? কি বলেন? বাংলাদেশের এই যে যেগুলো রাওয়া ক্লাবে যারা আছে তাদের তো
না না, এই যে শুনেন শুনেন, আমার আবার বলতে দেন আপনাদের, এই যে আমার মাথায় চুল নাই, এখানে আমার একটু ব্যর্থতা, যা আমি আমেরিকার কথা ভাবতে পারিনি, মানে স্বপ্নে যেহেতু দেখ আমি ইন্ডিয়া নিয়ে বসে আছি কেন।
দেখছেন চুল থাকার যে ফজিলত বুঝতে পারছেন, চুল থাকার ফজিলত এবার বুঝতে পারছেন আপনি, দেখছেন?
জি প্লিজ আগান আগান আগান।
শুনেন, আমাদের রিটায়ার্ড আর্মি যারা, আমাদের রিটায়ার্ড আর্মি যারা ঠিক মতো চলতে পারে না, বাসা থেকে লিফট ছাড়া নামতে পারে না, সিঁড়িতে নামলে কামের সিঁড়ির আর কিছু বললাম না, কাঁধে হাত দিয়ে নামতে হয়, অন্য কিছু বললাম না, ওটা বুঝে নেন, নামতে হয় উঠতে হয় যাদের, তারাই কলকাতা দখল করে, সেভেন সিস্টার দখল করে, তারা দিল্লি দখল করে।
আমেরিকা তো
তাহলে যারা রিটায়ার্ড ছাড়া আছে মাদ্রাসার মোল্লা, এই যে ওয়াজ করে যারা, যত ওয়াজিন আছে চরমোনাইয়ের পীরের মুরিদ, তারা জামাত তো বলছে তার 50 লক্ষ সৈনিক আছে।
হুম হুম মাদ্রাসা। এই হ্যাঁ, সব সেনাবাহিনীর ভিতরে, এই মুরিদ টুরিদ সব সেনাবাহিনী।
হ্যাঁ, বলছে তার 50 লক্ষ আছে।
হ্যাঁ, সব সেনাবাহিনীর ভিতরে।
50 লক্ষ তো সারা দুনিয়াতে সেনাবাহিনী আছে কিনা সন্দেহ আছে। তাহলে আপনি কেন ভাই, আমি শুধুমাত্র এই যারা বাথরুম রাইখা রাস্তার মধ্যে হাগে মুতে, তাদের আমরা কেন ভাই ওই দেশ দখল করতে যাব? কি বলেন আপনি? আমরা সরাসরি আমেরিকা দখল করব, আমরা চায়না দখল করবো। না, চায়না যাবো না, চায়না বড় আব্বা গো, কি মায়ের দেয় গো, একেবারে মৌলবীদের ওখানে ডান্স করে, ডান্স, তারা রোজার দিনে শুয়োরের গোস্ত খায়, ওইটা যাবো না আমরা, বিভাগ মায়ের দেয়। আমেরিকা দখল করব, ব্রিটেন দখল করব, তারপরে ফ্রান্স দখল করার জন্য আমাদের খলিফা তো বসে আছে, হিন্দু খলিফা তো দখল করে গেছে।
আমেরিকা।
তাহলে ফ্রান্স তো আমরা মুফত মে মিল গয়া, তাহলে আর দুইটা পরাশক্তি দলের ভারত তো আমাদের কাছে কিছুই না, নইছি। কেন আপনি আমি ভারতের মধ্যে যাইতে রাজি না?
না, না,
এইবার আসি আসল পয়েন্টে। এইখানে
3 মিনিটে কলকাতা দখল করা যায়। আমি মাঝখানে একটু ফুট কেটে দেই, 3 মিনিটে কলকাতা দখল করা যায়।
জি জি জি, 3 মিনিটের, 3 মিনিটের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা আমাদের কিন্তু ফ্রান্সে এক পরাশক্তি আছে, আমেরিকা এক পরাশক্তি আছে।
জি জি
সো আমরা যদি বাংলাদেশ থেকে এখন শুধু march to France, march to USA, then পুরো বাংলাদেশ ক্যাপচার এসে যাবে।
জি জি জি, তাহলে
জি, বাংলাদেশের হয়ে যাবে আর কি।
অল ঝামেলা গন, অল ঝামেলা গন, অল ঝামেলা গন। ভারত তখন আমাদের সাথে চুক্তি করতে আসবে, মাপ চাবে, তাই না? ঐশ্বর্য রায়রে পাঠাই দিবে, মৌলানা সাহেব বিয়ে করবে। ওই যে পাকিস্তানের এক মৌলবী কইছে তে হে হাঙ্গা করবো ঐশ্বর্য রায়রে, মাধুরী রে, এগুলো ফ্রি মে মিলে যাবে।
অবশ্যই।
কেন আপনি এগুলো চিন্তা করতেছেন? আপনি কেন ভারত দখলের চিন্তা করেন?
হ্যাঁ,
স্বপ্নে খামো তো কম খাইতে পারবো না একেবারে। এইবার আসল পয়েন্টে আসি, শুনেন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এগুলো আমরা শুনছি। আমাদের এদের দশা হয়েছে ওটাও না, আমরা একের ওটা তো ভালো কথা, আর একটু সুন্দর কথা, আর তার সাথে একটু ভালো কথা বলি শুনেন। ওই যে আমাদের দেশে আমগর এলাকায় একটা ঘটনা আছে, কয় শালা সব শালা যদি মরে যাইতো, শালা পান্তা ভাত আমি আর আমার বউ মিলা খালি খাইতাম, আর কেউ শালা সবগুলো যদি মরে যাইতো, এরকম দশা আর কি। আচ্ছা, ভারতের বিরুদ্ধে যে এত চাপাবাজি করে, ভারত ছাড়া এদের পেটে ভাত জুটবে আপনি বলেন তো? নিরপেক্ষ আপনি ওই আপনি ইউনূস জ্যাঠার পক্ষে নেন, আপনি চরমোনাই পীরের পক্ষ নেন, তারপর যারা মার্চ কি মার্চ টু কি কি যেন বলেন, মার্চ নাকি, কিন্তু একটা জিনিস বুঝলাম না, এই তৌহিদি জনতা এটা আরবি ইংরেজি নাম রাখলো কেন?
ইন্ডিয়ান হাই কমিশন।
আরবি আর উর্দু, নিজের পক্ষে তো উর্দু নাম রাখবে।
ঠিক আছে, নিদেন পক্ষে তো উর্দু।
না না, উর্দুতে কি এই যে ইন্ডিয়ান হাই কমিশন দখল করা, এগুলো হচ্ছে রয়ের এজেন্টরা করাচ্ছে। এই মাহমুদুর রহমান সাহেবরা এরা রয়ের এজেন্ট, এরা ভারতকে উত্তক্ত করে বাংলাদেশে আক্রমণ করে বাংলাদেশটা ইন্ডিয়াকে দিয়ে দিবে। জি প্লিজ।
উনি সই করে দিয়ে কি লেখছে, উনি লেখছে ভারত মার্চ 2026 में और 1.52 करोड़ अवैध निवासियों को बांग्लादेश डिपोर्ट करेगा। क्या निवासियों को बाहर ना भेजने के लिए भारतीय हाई कमीशन को जिम्मेदार ठहराया जाएगा? মারাত্মক প্রবলেম, মারাত্মক একটা পয়েন্ট দিয়েছে কিন্তু
আচ্ছা, কি বলছে বলেন তো, বলেন তো, আমারটা বুঝি নাই।
উনি এখানে লিখছে যে ভারত মার্চ 2026 সালে, এটা আরেকবার দেখান, 2026 সালে report দিয়েছে যে, আরেকবার দেখান,
Sorry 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 sorry. হ্যাঁ, হুম হুম।
উনি বলছে যে ভারত মার্চ 2026 26-এ 1.5 করোড় মানে 1.5 কোটির বেশি মানুষ অবৈধ নিবাসী বাংলাদেশে ডিপোর্ট করবে, এটা 2026 সালে। তো এখন কি এই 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 এদের যে বাহার ভেজনে কে লিয়ে ভারতীয় এখন যদি এদের বের করে দেয় তাহলে কি ভারতীয়দের আপনি জিম্মেদার মানবেন, তাদের দায়ী বলবেন? এই প্রশ্ন করছে, মারাত্মক প্রশ্ন করছে। এটা কিন্তু পয়েন্ট টু বি নোটেড।
ও,
এই 1.5 কোটি যদি ঘেটি ধরে বের করে দেয় ইউনূসের কিন্তু তক্তা।
এখন এই বিষয়ে আপনি কিছু বলেন।
এই বিষয়ে আমি বলি, এটা আমার উনি যেটা বলেছে, উনি সংখ্যাটা কত হবে আমি জানি না, কিন্তু আমি নিজের চোখে যা দেখেছি, আমি যখন 99, 98-এ দেখতাম যমুনার পারে বস্তিতে দিল্লিতে, ওইখানে প্রচুর বাংলাদেশি, এমনকি আমার জামালপুরের লোক গিজ গিজ করতো। আমি নিজের চোখে দেখে আসছি। ময়মনসিংহে আরেকটা এখন ইন্দ্রাণী আছে বলে ব্রোথেল গুলোতে, you can't imagine, দিল্লির জিবি রোড মানে ব্রোথেলের ঠিকানা, আর হচ্ছে এই যে কলকাতার যে সোনাগাছি, এখানে 16% তরুণী নারী বাংলাদেশের। একেবারে এটা একটা দায়িত্ব নিয়ে বললাম, এটা রিপোর্ট অন রেকর্ড। আর এই যে 1.5 কোটি বললাম, প্রচুর অবৈধ বাংলাদেশি এখন মুসলমান, তাও অদ্ভুত ব্যাপার। এখানে কিন্তু সে যেগুলো বলছেন এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম এই 1.5 কোটি অবৈধ বাংলাদেশি না, এর মধ্যে ম্যাক্সিমাম মানে 50%-এরও বেশি মুসলমান। আমার এলাকার এক লোক আছে, ভাত পাইতো না সুধীর ভাই, এই সুধীর ভাই ভারতে গিয়ে এখন কোটি কোটি টাকা ইনকাম করে, দিল্লিতে সে ফ্ল্যাট কিনে রাখছে কয়েকটা, আর ওই পরিবার বাংলাদেশে সারাদিন ভারত বিরোধিতা করে। নামটা বললাম না কেন, ওর লাথি মেরে তো এখন বাইর করে দিবে, ওর নাম ঠিকানা সবাই জানা আছে। কিন্তু দেশের এখন নিজের দেশের মানুষ তো কি করবো, এখন তো লাথি দিয়ে দিল্লি থেকে বাইর করে দিবে। 4টা ফ্ল্যাট কিনছে, এক একটা ফ্ল্যাটের দাম 1.5 কোটি টাকা। আর ওই পরিবার বাংলাদেশে বলে ভারত ভালো না, এখান থেকে ভাত পাইতো না, ভাত পাইতো না। আমার দোকানে ওই পরিবার লোক বাকি খাইতো, টাকা থাকতো না।
বুঝতে পারছেন? সেই লোক ওইখানে কি এখন ধনী হয়েছে আর কয় ভারত ভালা না।
জি।
আর একটা তথ্য দিই আপনাকে, এই দেশের বাঙ্গু মুমিনদের, আমি সরি অপ্রাসঙ্গিক আসতেছে, সবচেয়ে অদ্ভুত ব্যাপার, আমার ভারতের দালাল কে বলছে জানেন? যার মায়ের পেটের বোন, খালাতো বোন না, মায়ের পেটের বোন ভারতে বিয়ে দিছে, ভারতে বিয়ে দিছে, সে কয় আমি ভারতের দালাল। চিন্তা করে দেখেন ভাই, তার বাপ কয় আমি ভারতের দালাল, তার মাও কয় আমি ভারতের দালাল, তার গোষ্ঠী কয় আমি ভারতের দালাল, অথচ তার মায়ের পেটের বোন, একের খালাতো মামাতো চাচাতো গায়ে তো বোন না, মায়ের পেটের বোন, নাম দাম বাপের নাম ছবি সহ চাইলে এখানে আমি দেখাইতে পারি। কিরে কিরে সুধীর ভাই, আমি ঠিক বলছি কিনা ক, দেখতেছে কিন্তু আমি জানি, ওই সুধীর ভাই আমার ওর গোষ্ঠীর লোক আমার দেখতেছে, আমি জানি, তাই বললাম। কি ঠিক বলছি না?
ইসমাইল ভাই এই কমেন্টটা হোল্ড করেন।
আচ্ছা। হ্যাঁ, ইন্ডিয়ান এম্বাসি আক্রমণের এক যোদ্ধা আজকে বলল ভারতের বাজেটের সিংহভাগ নাকি বাংলাদেশ থেকে যায়। ভাই আমি বিষয়টা বুঝলাম।
এটা কে বলছে জানেন? এটা কে বলছে জানেন? নাম বলবো আমি? আমি কি বলবো?
কে বলছে? কে বলছে? কে বলছে?
আমি কি বলবো আপনাদের? এই মহামান্য লোকটা কে জানেন?
আমি জানি না, বল।
এই মহামান্য লোকটা হলো, এটা ছবি দেখালে কি হবে, মানে কি বলে ছবি,
না, দেখান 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 দেখান।
না না হবে না, হবে না। ওর নামটা
এই যে এই যে প্রতিবন্ধী দেখতে মনে হয় এই নি বলেছে।
সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক ডাকসু।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না,
আমাদের একজন তার নাম দিছে গ্রাস কাপ।
যাক যাক, আচ্ছা গ্রাস কাপের চেহারা ভালো, কি করেন আপনি? গ্রাস কাপ কি? আমি মাছি, মাছি মাছ আবাদ করি না, এই জন্য বলছেন।
আমি দেখি নাই কোনোদিন গ্রাস কাপ।
ওরে বলেন যে আপনি ওরে বলেন যে কি মাছ বলবো, ওরে বলেন কাহিলা মাছ। কাহিলা মাছ বুঝেন? চুক্কা এরকম মুখ লিখ লিখ এরকম কাহিলা মাছ বলেন। শুনেন, এই ছেলে বলে ঢাকা বিশ্ব, আমি কে বলি কমেন্টস করলাম ওইখানে আপনার, যে এই ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এটা তো আমগর প্রাইমারি স্কুলের, আমগর জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলা প্রাইমারি পাস ছেলেও তো এরকম স্টুপিডের মতো কথা বলবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় দেখান, এত যে সমালোচনা করতেছেন।
শুনেন, এই এক সেকেন্ড, আগে না নিজের খুব দুঃখ পাইতাম, হায় হায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে না, মনে বড় বেদনা, ঠিক প্রথম প্রেমের মতো, প্রথম প্রেমে যেরকম ব্যর্থ হয়েছে এরকম বেদনা। কিন্তু এখন কি মনে হয় জানেন, এরকম কমি মাদ্রাসায় পড়ালেখা না করে ভালো করছি, আল্লাহ বাঁচাইছে। কেন এরকম গবেট হইতাম, গবেট হয়ে বলতাম পুরো বাংলাদেশের সাথে তার 3% অর্থনীতির ব্যবসা, বাংলাদেশের সাথে মানে ভারতের 100% ব্যবসা সারা পৃথিবীতে হয়, তার মাত্র 3% ব্যবসা করে বাংলাদেশের সাথে। আর এই বাতিজা ভাবির পোলা মনে হয় মানে কি পাশে, এ তো বোধহয় মাদ্রাসায় পড়ে নাই, এ বোধহয় পড়ালেখা করে নাই, না পড়ে ঢাকায় চান্স পেয়েছে, তার জন্য এই মূর্খের মতো এই কথাটা বলে। ও এর একটা কারণ আছে, যেই দেশের শিক্ষক যেরকম ছাত্র তো এরকম হবে। আসিফ সার আছে না, আসিফ সার, আসিফ সার কি বলছিল যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে আছে, তারই তো ছাত্র এটা, তো এরকমই তো বলবে, যেরকম উস্তাদ যেইসা উস্তাদ তেইসা শিষ্য, যেইসা গুরু সেই তেইসা সাগরিত, তো এরকম বক্তব্য তো দিবেই, কিছু করার নাই, বুঝতে পারছেন কিছু?
হ্যাঁ। হুম। আচ্ছা, এবার আমি সে আরেকটা কথা বলছে, আনিস আলমগীরকে যখন গ্রেপ্তার করা হলো সে বলছে যে আনিস আলমগীরকে যদি ছাড়া হয় হাত পা ভেঙে পিতার কাছে মুজিবের কাছে পাঠাই দেওয়া হবে।
হুম হুম জি।
ঠিক আছে।
এইবার আর গণতন্ত্র, এক সেকেন্ড আমার একটু একটু সময় দেন, আমি বিদায় নিব, আপনার দিয়ে যাইতেছি মাঠ, পুরা মাঠ আপনার জন্য দিয়ে যাইতেছি, আমি বিদায় নি।
জি জি। ও আচ্ছা। হুম,
শুনেন, এই যে এই কথাটা যে বললো, এখন যদি সাদ্দাম এই কথা বলতো রব্বানি এই কথা বলতো, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি বা নয়নেরা বলতো, কি যেন ছাত্রলীগের না কি যেন ভুলে গেছে নামটা, ছাত্রলীগের
হুম।
ইনান,
একজন ইনান, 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 এই নামটা আমার খুব কষ্ট হয় মনে রাখতে।
ইনান, ইনান, ইনান।
ইনান, ইনান যদি বলতো তাহলে কিন্তু এতক্ষণ গণতন্ত্র খতরে মে, ইসলাম খতরে মে, বাংলা বাক স্বাধীনতা খতরে মে।
হ্যাঁ।
আর সম্রাট যদি বলতো তাহলে তো পুরো বাংলাদেশের গণতন্ত্র বঙ্গোপসাগর করে যেত, যুবলীগের সম্রাট বলবে। কিন্তু এটাই যে এই সমস্ত আসিফ সারের চেলা, তারপর ইউনূসের নাতি, আমার ভাবির পোলারা বললে এখন আর গণতন্ত্র খতরে মে যায় না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হ্যাঁ,
কারণ এই দেশের বুদ্ধিজীবী ফ্রড মাজাহার বলেছিল, ফ্রড মাজাহার বলেছেন যে জামাতের সমালোচনা করাই হচ্ছে ফ্যাসিজম।
হ্যাঁ।
সুবহানাল্লাহ। না বলে
এখন এখন আপনি যেহেতু বুদ্ধিজীবীর কথাটা তুলছেন, আমি একটা শব্দ বলি। আমাদের বিখ্যাত মাহমুদুর রহমান সাহেব শহীদ মিনারের শপথ পড়িয়েছেন পরশুদিন। হ্যাঁ,
কোন মাহমুদুর রহমান? এক সেকেন্ড, এক সেকেন্ড, কোন মাহমুদুর রহমান?
আমাদের
মোল্লার দেশের মাহমুদুর রহমান।
মজলুম, মজলুম সাংবাদিক, মজলুম সাংবাদিক।
ও সেটা বলেন। এক সেকেন্ড, আমার একটু 30 সেকেন্ড সময় নিব, সরি। ওরে তো ওর শ্বশুর ঘেটি ধরে লাথি দিয়ে বাইর করে দিছে, ওর শ্বশুরের সাথে সম্পত্তির প্রতারণা করছিল বলে।
জি, জি, জি।
আপনি কার কে কারোর শপথ পড়ে?
উন্নু সিরামিক্স,
হ্যাঁ হ্যাঁ, মুন্নু সিরামিক, ওর শ্বশুর ওর ঘেটি ধরে বাইর করে দিছে, জীবন আর শ্বশুর বাড়ি যেতে দেয় নাই।
উন্নু সিরামিক্স।